আচ্ছা, এখন পর্যন্ত লাইভে কেউ যুক্ত হয় নাই। তো আপনারা যারা বেলারুস এবং হচ্ছে বিশেষ করে রোমানিয়ার এম্বাসি আপডেটের অপেক্ষা করছিলেন, আজকের লাইভটি শুধুমাত্র তাদের জন্য। এবং হচ্ছে ইউরোপের অন্যান্য দেশ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আমরা এই লাইভে। তো সকলকে জয়েন হওয়ার অনুরোধ করছি। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, বিশেষ করে হচ্ছে রোমানিয়ার এবং হচ্ছে বেলারুসের, আপনারা যারা সাবস্ক্রাইবার রয়েছেন এবং এই দুইটা দেশের আপডেট যারা জানতে চান, এম্বাসি আপডেট এবং হচ্ছে বেলারুসের ভিসার রেশিও, অর্থাৎ বর্তমান সময়ে বেলারুসের জন্য এখন জমা দেওয়া ঠিক হবে কি না সে বিষয়ে যারা আপডেট জানতে চেয়েছিলেন, দ্রুত আপনারা লাইভে জয়েন হন, কারণ লাইভে আমি হচ্ছে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আজকের আলোচনাগুলো গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমিনুল ইসলাম ভাই লিখেছেন, ভাইয়া সার্বিয়া অ্যাপ্রুভাল পাওয়ার পর ভিসা পেতে কতদিন সময় লাগে? আচ্ছা, খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন ভাইয়া আমিনুল ইসলাম ভাই। তো আসলে সেইভাবে বলতে গেলে এটা আসলে অ্যাকচুয়ালি যে টাইমটা ওইটা কেউই আপনাকে বলতে পারবে না। কারণ হচ্ছে কি, সার্বিয়ার যে বিষয়টা এইটা হচ্ছে এজেন্সির হাতে থাকে না, ঠিক আছে? আপনি যে এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিয়েছেন সেটা হচ্ছে তাদের হাতে নয়, সেটা সম্পূর্ণ হয় হচ্ছে অনলাইনে। সেক্ষেত্রে আপনি যদি আমাকে বলেন যে আসলে অন্যান্য যে ভিসাগুলো হয়েছে বা অ্যাপ্রুভাল হওয়ার পরে, ঠিক আছে, ভিসা যারা পেয়েছেন কতদিনে ভিসা পেয়েছেন, সেক্ষেত্রে আমি বলবো যে এভারেজে আমি যদি বলি তাহলে আমাকে বলতে হবে যদি আপনার কাগজপত্র সব কিছু ঠিকঠাক, ডকুমেন্টস ঠিকঠাক থাকে, তাহলে ধরেন এভারেজ আপনি চার মাসের মধ্যে ধরেন আপনার ভিসা আপনার চলে আসবে। কারণ ভাই সার্বিয়া হচ্ছে একটা লেন্দি প্রসেস, ঠিক আছে? সার্বিয়াতে বরাবরই হচ্ছে লেন্দি প্রসেস, তো কাজগুলো আসলে একটু দেরিতে হয়। তবে ইনশাল্লাহ যদি আপনার কাগজপত্রগুলো সঠিক থাকে ইনশাল্লাহ হবে। আচ্ছা, আদিল রারি ভাইয়া লিখেছেন, ভাইয়া রোমানিয়া এম্বাসি ডেট ছাড়া কি ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা করা যায়? না, আপনি হচ্ছে এম্বাসি ডেট ছাড়া ডাবল এন্ট্রি ভিসা আপনি করতে পারবেন না, কারণ আপনাকে ওই দেশের একটা নির্দিষ্ট কারণ দেখিয়ে হচ্ছে ভিসাটা করতে হবে। ডাবল এন্ট্রি ভিসা আপনি কেন করবেন? এটা হচ্ছে এম্বাসি ফেস করার জন্য, ঠিক না? তো আপনি যে এম্বাসি ফেস করবেন আপনার কাছে প্রপার ডকুমেন্টস তো নাই, ঠিক না? আগে এক সময় হইতো, ঠিক আছে, এদিক সেদিকভাবে মানে যাওয়া গেছে এটা, কিন্তু বর্তমানে আপনার রোমানিয়ান ভিসা পাওয়া যতটা না কঠিন, তার চেয়ে বেশি কঠিন হচ্ছে এখন ইন্ডিয়ান ভিসা পাওয়া, ঠিক আছে? সেটা আপনার হয়তো যখন ভিসা করবেন তখন আপনি বুঝতে পারবেন। আপনার ডবল এন্ট্রি ভিসা করতে গেলে বর্তমানে এখন এক থেকে দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকাও হচ্ছে আপনার কস্ট লাগতেছে, ঠিক আছে? ডবল এন্ট্রি ভিসা যেটা আপনার যদি কন্ট্রাক্টে করান, আমি নর্মালের কথা বলতেছি না, কন্ট্রাক্টের কথা বলতেছি, অনেকগুলো টাকা চলে যায়, ঠিক আছে? যে কারণে অনেক ট্রাফ, ঠিক আছে? তো অবশ্যই সেক্ষেত্রে আপনার মানে ওইটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার অবশ্যই কিন্তু আপনার মানে রোমানিয়া এম্বাসি ডেট লাগবে, না হলে আপনি ভিসা হচ্ছে মানে ডবল এন্ট্রি ভিসা করাতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, রাফসান সোহাগ ভাই লিখেছেন, বাই সিঙ্গাপুর আমি ভিসা কবে খুলবে? আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুরের ভিসা আসলে হচ্ছে কি, ধরেন আরও সাত থেকে আট বছর আগে আপনার সিঙ্গাপুরের ভিসা বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক আছে? তবে আমি যতটুকু শুনেছি যে সিঙ্গাপুরের ভিসা এখন বর্তমানে খোলা আছে, এখন অনেক মানুষ যাচ্ছে, বুঝতে পারছেন? তবে কিভাবে যাচ্ছে ওইটা আসলে আমি সঠিক জানি না। তবে আপনার সরকারিভাবে কিন্তু এখন বন্ধ, কারণ কিছুদিন আগে আপনার এই যেমন আপনার হচ্ছে দুবাই, ঠিক আছে, সরকারিভাবে কিন্তু অনেক আগেই বন্ধ হয়ে গেছিলো, কিন্তু ফুড ডেলিভারি কাজের যে ভিসাগুলো সেগুলো কিন্তু চালু আছিল। ওইরকমভাবে কিছু নির্দিষ্ট আপনার নিয়ম কানুন মেনে আপনি হচ্ছে মানে এখনও হচ্ছে সিঙ্গাপুরে আপনি যেতে পারবেন, কিন্তু সরকারিভাবে আরও আট থেকে দশ বছর আগে হচ্ছে সিঙ্গাপুর অফ হয়ে গেছিলো। আচ্ছা, আমিনুল ইসলাম, আর ডিসেম্বর ডিসেম্বরে সার্বিয়া এম্বাসি খোলা থাকে কিনা? হ্যাঁ, ডিসেম্বরের হচ্ছে ধরেন আপনার লাস্ট উইকে, ঠিক আছে, ধরেন একদম ডিসেম্বরের শেষের সপ্তাহে থেকে হচ্ছে বন্ধ হয়ে যাবে এম্বাসি, কারণ হচ্ছে তখন হচ্ছে ক্রিসমাস, অর্থাৎ খ্রিস্টানের বড় দিনের কারণে এম্বাসির যত রকম কার্যক্রম আছে, ঠিক আছে, ধরেন একদম লাস্ট সপ্তাহ থেকে আপনার ডিসেম্বর জানুয়ারি, ঠিক আছে, জানুয়ারির দশ থেকে পনেরো বা বিশ তারিখ পর্যন্ত এম্বাসি হচ্ছে অফ থাকবে। এরপরে কয়েকদিনের জন্য ওপেন হয় এম্বাসি, তারপর হচ্ছে আবার হচ্ছে ধরেন অফ হয়ে যায় আর কি এম্বাসি, বুঝতে পারছেন? আচ্ছা, এমডি হালিম লেখছে সাইদ হাই ভাই, আপনি কি বলছেন অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি, একটু যদি একটু বুঝিয়ে বলেন। আমিনুল ইসলাম, আট ডিসেম্বরের সার্বিয়া এম্বাসি, আচ্ছা এটা পড়েছি। তারপর হচ্ছে এমডি হেলাল ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। সার্বিয়ার জন্য ফাইল সাবমিট করছি, দুই মাস হয়েছে, কতদিন সময় লাগবে লাগতে পারে কতদিন সময় লাগতে পারে ওয়ার্ক পারমিট আসার জন্য? আচ্ছা, এই হালিম ভাইয়া উনি হচ্ছে আমাকে প্রশ্ন করেছেন যে মানে উনি সার্বিয়ার জন্য দুই মাসের আগে অ্যাপ্লাই করেছেন, ঠিক আছে ভাইয়া। আমি গত কয়েকটা ভিডিওতেই যখন সার্বিয়া নিয়ে ভিডিও করেছি আমি সম্পূর্ণ ওইখানে বলে দিয়েছি যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হওয়া আরও তিন মাস আগ থেকেই বন্ধ হয়ে গেছে। সেটা আমার কথা না, সেটা সার্বিয়ার যে আপনার মিনিস্ট্রি রয়েছে, ফরেন মিনিস্ট্রি, ওইখান থেকে কিন্তু তারা বলে দিয়েছে। একদম গুগলে আপনি সার্চ করেন বা সার্বিয়ার এম্বাসি থেকেও বলা হয়েছে, সার্বিয়ার সরকারও তারা তারা বলে দিয়েছে যে গত সেপ্টেম্বরের পর থেকে তারা কোনো রকম পারমিট ইস্যু করে নাই, ঠিক আছে।
কিন্তু যারা আগে সাবমিট করেছিল, ঠিক আছে, যদি মানে আগে যারা করেছিল এবং পারমিটের জন্য অপেক্ষা করেছিল সেটা হচ্ছে ভিন্ন কথা, বা পারমিট যারা পেয়েছেন সেক্ষেত্রে ভিন্ন কথা, ঠিক আছে। এখন আপনি কোন এজেন্সির মাধ্যমে করেছেন সেটা আমি ভাইয়া জানি না, বা কোথায় করেছেন, ঢাকাতে করেছেন নাকি অন্য কোথাও করেছেন, আদৌ আপনার এজেন্সি ভালো নাকি খারাপ সেটা আমি জানি না। কিন্তু সত্যিকার অর্থে সার্বিয়ার পারমিট ইস্যু হওয়া আরও তিন থেকে চার মাস আগেই আপনার অফ হয়ে গেছে। এখন আর কোনো রকম পারমিট সার্বিয়ার বের হবে না, শুধু শুধু সময় নষ্ট করবেন। এছাড়া আপনি সার্বিয়ার বিকল্প অন্য কোনো দেশ আপনি আপনার মানে এজেন্সির সাথে কথা বলে আপনি ওইটা করার চেষ্টা করেন, ঠিক আছে। সার্বিয়াতে এখন আর পারমিট বের হবে না। আচ্ছা, রাফসান সোহাগ, সিঙ্গাপুরের রোমানিয়ান এম্বাসি খুলবে কি ভাই, জানাবেন প্লিজ। হ্যাঁ, সিঙ্গাপুরের আসলে মানে এখনও কথাবার্তা চলতেছে, কিন্তু এখন পর্যন্ত আসলে ওইটা হয় নাই। তবে যতটুকু আশা করা যায় যে সিঙ্গাপুরে আপনার খুলতে পারে। তবে আপনি সিঙ্গাপুরের বিপরীত অন্য দেশে যে এম্বাসি আছে আপনি ওইগুলো চাইলে ফেস করতে পারেন, ঠিক আছে, কারণ ওইটাগুলো হচ্ছে সময় সাপেক্ষের ব্যাপার তো। আর রোমানিয়ান এম্বাসি এখন এমনিতেও একটু লেট করে, ঠিক আছে, যে কোনো দেশে তারা এম্বাসি খুলে না, কারণ বাংলাদেশ থেকে তারা শিক্ষা পেয়ে গেছে তো, এই জন্য আপনার ধরেন মানে তারা ওই যে ইয়া কান্ট্রিগুলোতে তারা মানে যে এশিয়ার কান্ট্রিগুলোতে তারা হচ্ছে আপনার এম্বাসি একটু খুলতে তারা একটু ইয়া ফিল করে আর কি। আচ্ছা, টিটু দত্ত উনি লিখেছেন বেলারুসের ভিসার রেশিও কেমন? হ্যাঁ, বেলারুসের ভিসার রেশিও ভালো, আপনি হচ্ছে বেলারুসের জন্য এখন ফাইল জমা দিতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনি এজেন্সিটা বাছাই করবেন, একদম সঠিক একটা এজেন্সি আপনাকে বাছাই করতে হবে। যদি সঠিক এজেন্সি আপনি বাছাই করতে না পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি ভাই মানে খুবই দরা খেয়ে যাবেন, ঠিক আছে। কারণ বাংলাদেশের এখন নাইনটি নাইন না মানে নাইনটি নাইন বলবো না, আমি নাইনটি ফাইভ বলবো যে ম্যাক্সিমাম এজেন্সি হচ্ছে এখন প্রতারক এবং হচ্ছে ফেক। তাদের একমাত্র কাজই হচ্ছে পারমিট ইস্যু করা, ঠিক আছে। আপনি পারমিটে ফেক প্রমাণ করতে পারবেন না, কারণ তারা হচ্ছে ওই দেশের যে লয়ার রয়েছে তাদের সাথে কন্ট্রাক্ট করে হচ্ছে এই পারমিটগুলো তারা ইস্যু করে। এই পারমিট দিয়ে কখনো ভিসা হবে না, ঠিক আছে। পারমিট রিয়েল হয় সাপ্লাই কোম্পানির, না হলে মানে তাদের যে পুরাতন পারমিটগুলো আছে সেগুলো হচ্ছে রি ইস্যু করে তারা হচ্ছে আপনাকে দিবে, বুঝতে পারছেন? ধরেন একটা ক্লায়েন্ট পারমিটের জন্য আবেদন করছে, ঠিক আছে, তার পারমিটটা ইস্যু হইতে দেরি হয়েছে, সে পারমিট ক্যান্সেল করেছে, ওই ধরনের পারমিট হচ্ছে আপনাকে ধরাই দিবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে পারমিট আপনি কিন্তু কখনোই যাচাই করতে পারবেন না পারমিট রিয়েল নাকি ফেক। একমাত্র আপনি যাচাই করতে পারবেন যে আপনাকে পারমিটটা দিয়েছে তার মাধ্যমে, এবং হচ্ছে অন্য কোনো লয়ারের মাধ্যমে হচ্ছে আপনি পারমিটটা চেক করাতে পারবেন। আদারওয়াইজ কোনো উপায়ে আপনার পারমিট চেক করার কোনো মানে মাধ্যম নাই, ঠিক আছে। একমাত্র মাধ্যম হচ্ছে যে লয়ার মাধ্যমে পারমিটটা ইস্যু হয়েছে তাকে মেইল করা, এবং হচ্ছে যে এজেন্সি আপনাকে পারমিট দিচ্ছে সে সত্যি কথা বলতে হবে, অথবা অন্য কোনো লয়ার দিয়ে আপনার পারমিটটা চেক করাতে হবে। তবে আপনার যে কোনো এজেন্সিতে আপনি ফাইল দেন, একটু চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে তাদের ভিসার রেশিও কমন, আগে ভিসা করাইছে কিনা বেলারুসে, এবং হচ্ছে অন্যান্য দেশে তারা ভিসা করাইছে কিনা, তাদের কাজের ধরন কেমন, সব কিছু দেখে তারপর হচ্ছে আপনি জমা করতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
তো কারো কোনো প্রশ্ন থাকলে আপনার আপনারা বলতে পারেন। আর যাই হোক, আমি শুরুতেই বলেছিলাম যে রোমানিয়ার ভিসার আপডেট আপনাদের জানাবো, তো এখন পর্যন্ত আসলে এটা বলা হয় নাই কমেন্টস পড়তে পড়তে। তো এখন বর্তমানে হচ্ছে রোমানিয়ান এম্বাসির যে আপডেটটা বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশিদের জন্য সবাই হচ্ছে অপেক্ষা করে বসে থাকে যে কবে হচ্ছে আপনার রোমানিয়ান এম্বাসির আপডেট দিবে। কারণ অনেক ভুক্তভোগী রয়েছেন যারা রোমানিয়ান যাত্রী রয়েছেন, প্রচুর ভুক্তভোগী রয়েছেন যে রোমানিয়ান মানে একটা আপডেটের জন্য তারা বসে থাকে, ঠিক আছে। তো রোমানিয়ার ভিসার রেশিও এখন একটু হচ্ছে আপনার ভালো হয়েছে, ঠিক আছে। যদি এখন আপনি রোমানিয়ার এম্বাসির হচ্ছে আপনার শিডিউল নিয়ে মানে এম্বাসির যে ডেট নিয়ে ইন্টারভিউ ডেট নিয়ে যেতে পারেন, আশা করা যায় যদি সঠিকভাবে আপনার ইন্টারভিউ ভালো হয় এবং সঠিকভাবে দিতে পারেন, অবশ্যই ভিসা হবে আপনার। এই জিনিস আপনি মানে নিশ্চিত থাকতে পারেন, ঠিক আছে, আপনার ইনশাল্লাহ ভিসা হবে। তবে এখন আপনার এই মাসে যদি আপনি ইন্টারভিউটা দিতে পারেন আর কি, পরবর্তীতে তো এম্বাসি বন্ধ হয়ে যাবে, তখন আর কোনো আপনি মানে চান্স পাবেন না আর কি, বুঝতে পারছেন? তো ভিসার রেশিও এখন বাংলাদেশিদের জন্য ভালো। আর বিশেষ করে, ঠিক আছে, বিশেষ করে যারা হচ্ছে সিঙ্গাপুর এবং হচ্ছে আপনার কাতার, কুয়েত, এই সকল দেশ থেকে যারা রোমানিয়ার জন্য জমা দিতে চান আপনারা জমা দিতে পারেন, কারণ ওই সকল দেশ থেকেও কিন্তু ভিসার রেশিও ভালো, ঠিক আছে। আপনারা ইন্ডিয়ার বিকল্প হিসেবে হচ্ছে শ্রীলঙ্কাকে আপনারা বেছে নিতে পারেন, বুঝতে পারছেন? ওইখানে কিন্তু আপনি রোমানিয়ার জন্য ভিএফএস গ্লোবাল ফেস করতে পারবেন। তারপর হচ্ছে নেপাল, ঠিক আছে, নেপাল অথবা ভুটান, ওই সকল দেশেও কিন্তু আপনি মানে ভিএফএস গ্লোবাল অথবা আপনি এম্বাসি ফেস করতে পারবেন। এই দেশগুলোকে আপনারা বেছে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য আমার মনে হয় যে ভালো হবে, কারণ ইন্ডিয়ার অবস্থা ভাই বেশি একটা ভালো না, বুঝতে পারছেন? আপনার দেখা যায় কি মানে যতটা না কঠিন আপনার মানে ইউরোপের ভিসা পাইতে, তার চেয়ে বেশি কঠিন এখন বর্তমানে হচ্ছে ইন্ডিয়ান ভিসা পাইতে, প্রচুর সমস্যা হয়, বুঝতে পারছেন? আর রোমানিয়ার জন্য তো এম্বাসি ফেস করতে গেলে অবশ্যই ডবল এন্ট্রির ভিসা লাগবে, অন্যান্য দেশের ক্ষেত্রে ভিন্ন। আর অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া বর্তমানে এখন আমি কোন দেশের জন্য নন সেনজেনভুক্ত যারা দিতে চান যে কোন দেশে আমি জমা দিতে পারি, সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই নর্থ মেসিডোনিয়া, কোসোভো, তারপর হচ্ছে বেলারুস, ঠিক আছে, এই সকল দেশে আপনারা জমা করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে এজেন্সিটা যেন ভালো হয়, এই জিনিসটা ভাইয়া অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার বেলারুসের ক্ষেত্রে ভিসার রেশিওটা আমি বলেছিলাম যে বলবো, হ্যাঁ বেলারুসের ভিসার রেশিও ধরেন প্রায় কাগজপত্র ঠিকঠাক থাকলে মোটামুটি অ্যাভারেজে দেখা যায় কি আপনার সেভেন্টি পার্সেন্টের উপরে আপনার ভিসার রেশিও এখন আছে বর্তমানে আর কি। নন সেনজেনভুক্ত দেশের ক্ষেত্রে বেলারুসের মোটামুটি আপনার ওইটা যদিও ইউরোপ ইউনিয়নভুক্ত নয়, ঠিক আছে, ইউরোপের মধ্যে নয়, তবে বেলারুসের সাথে ইউরোপের তিনটা দেশের বর্ডার আছে, লাতভিয়া, লিথুনিয়া এবং হচ্ছে পোল্যান্ড, ঠিক আছে। এই চার তিনটা দেশের বর্ডার আছে, আপনারা অনায়াসে গেম দিতে পারেন। যদিও আমি গেমটা সাজেস্ট করি না, আপনারা চাইলে দিতে পারেন, ঠিক আছে, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আর যারা সেনজেনভুক্ত দেশে জমা দিতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা এখন বর্তমানে পর্তুগালে জমা দিতে পারেন, কারণ পর্তুগালের বিকল্প হিসেবে আমি এখন আর কোনো দেশ দেখতে পাচ্ছি না আর কি। আর হাঙ্গেরি তো অনেক আগেই অফ হয়ে গেছে আমাদের জন্যই, বাংলাদেশিদের জন্যই, বিশেষ করে যারা হচ্ছে এজেন্সির হচ্ছে মানে ব্যবসা করে তাদের জন্য মূলত অফ হয়েছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে ইতালি, ঠিক আছে, ইতালির ফ্লুসি, সামনে হচ্ছে ফ্লুসি। আপনার ফ্লুসিতে আবেদন করার আগে অবশ্যই হচ্ছে আপনাকে মানে ইয়া করতে হবে, অনলাইনে আপনার কাগজপত্র হচ্ছে কাগজপত্র দিয়ে আবেদন করতে হবে ইতালির ক্ষেত্রে, ঠিক আছে। দেন আপনি মানে দুই হাজার ছাব্বিশ সালে যে ফ্লুসি রয়েছে ইতালির, সেখানে আপনি মানে অনায়াসে হচ্ছে আপনার এগ্রিকালচার, ডোমেস্টিক, তারপর হচ্ছে আপনার এই স্পন্সর, তারপর হচ্ছে আপনার ফ্যামিলি ভিজিট, এই সকল আপনি এতে অ্যাপ্লাই করতে পারবেন। তবে আশা করা যায় দু হাজার ছাব্বিশ পঁচিশ সালে যেটা হয়েছে ছাব্বিশ সালে এটা হবে না, কারণ কাগজপত্র আগে থেকেই তারা যাচাই বাছাই করে নেবে। যখন আপনি অনলাইনে কাগজপত্র সাবমিট করবেন, আপনার লিগালি ডকুমেন্টস আপনি সাবমিট করবেন, তখন হচ্ছে তারা সেখান থেকে কিন্তু সেটা যাচাই বাছাই করে নেবে, যে কারণে ভিসার রেশিওটা ভালো হতে পারে। কারণ আমরা দেখেছি যে ইতালির যে এম্বাসি রয়েছে প্রায় বিশ হাজারের উপরে, বিশ হাজারের উপরে টোয়েন্টি কে, আপনি চিন্তা করতে পারেন বিশ হাজারের উপরে আপনার যে নলস্তা রয়েছে সেগুলো ফেক, যেগুলো জমা হয়েছে ইতালিয়ান ভিএফএস গ্লোবাল সেখানে, ঠিক আছে। তো বাংলাদেশিরা কত খারাপ আপনি চিন্তা করেন, তাহলে তারা ভিসা দিবে কেন? তারা তো আমাদের ক্রিমিনাল মনে করে যে আমরা কি করি, একটা দেশে যাই গিয়ে পালায় অন্য দেশে চলে যাই গেম দিয়ে, ঠিক আছে। আর ক্রাইম টাইম ওইগুলো তো আছেই। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশিদের রেপুটেন্স বাই খুবই খারাপ। তো সেক্ষেত্রে আপনার ইউরোপের ক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরতে হবে। তবে আপনারা যদি চান বর্তমানে, ঠিক আছে, আমি মনে করি মিডিল ইস্ট ছাড়া কোনো বিকল্প না, এখন তো মিডিল ইস্ট অফ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা সরাসরি সেনজেনভুক্ত দেশে জন্য চেষ্টা না করে আপনারা নন সেনজেনভুক্ত যে দেশগুলো আছে, ছোটো ছোটো দেশগুলা, এগুলাতে আপনারা ধরেন মানে চেষ্টা করতে পারেন, তাহলে আমি আশা করি আপনারা সাকসেস হবেন। আর সার্বিয়ার জন্য এখন আর কেউ জমা দিয়েন না, ভুলেও কেউ জমা দিয়েন না, জমা দিছেন তো মরছেন। কারণ সার্বিয়া ভাই তিন চার মাস আগেই ধরেন পারমিট ইস্যু হওয়া অফ হয়ে গেছে, আপনাকে পারমিট দিবে কোত্থেকে? যারা এখন জমা করতেছে তারা শুধুমাত্র তাদের যে পুরনো ক্লায়েন্ট আছে এগুলো ধরে রাখার জন্য তারা সত্যটা মানুষের সামনে আনতেছে না। এই জন্য হচ্ছে ধরেন কেউ হচ্ছে এটা নিয়ে কিছু বলে না, মানে তারা আরিম দারিম হচ্ছে ফাইল নিতেছে, আপনিও খুশি মনে টাকা দিতেছেন, কিন্তু দিন শেষে দেখা যায় কি আপনার রেজাল্ট কি শূন্য, কোনো কিছুই নাই, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার সবচেয়ে বেটার হবে সার্বিয়াতে আপনি এখন ফাইল জমা দেন না, আপাতত স্থগিত রাখেন। দু হাজার ছাব্বিশ সালের পরে কি হয় না হয় সেটা দেখে তারপর হচ্ছে আপনি সার্বিয়াতে আপনি জমা দেন। কিন্তু বর্তমানে আপনাদের কাছে অনুরোধ, হাত জোর করে অনুরোধ করি, যদি টাকা পয়সা আপনার নষ্ট না করতে হয়, এজেন্সির দুয়ারে দুয়ারে না করতে হয়, সার্বিয়ার জন্য এখন আপনারা ফাইল জমা দিয়েন না, ঠিক আছে? আর যারা হচ্ছে আগেই ফাইল জমা দিয়ে ফেলছেন তিন চার মাস আগে, তারা পারমিট যেহেতু এখন পর্যন্ত পান নাই, যারা পারমিটের জন্য অপেক্ষা করেন, অনলাইন হোক, অনলাইন হওয়ার পরে দেখেন কি হয় না হয়, কারণ এটা তো সম্পূর্ণ অনলাইন হয়, এটাতে কারো হাত নাই, ঠিক আছে? এজেন্সিকে আপনি যতই হচ্ছে প্যারা দেন সেটা মানে কোনো কাজ টাজ আপনার হবে না, সেটা অনলাইনে হয়, অনলাইনের মাধ্যমে যা হয় হবে। কিন্তু নতুনভাবে কেউ সার্বিয়ার জন্য ভুলেও জমা দিবেন না। কেউ যদি বলে যে ভাই ভিসা হয়, সেক্ষেত্রে ভাই আপনি গুগলে সার্চ করতে পারেন যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হওয়া কবে থেকে অফ হয়েছে, তাহলে আপনি নিজে আপনি প্রমাণ দেখতে পারবেন। অথবা আমার মতো আরও কিছু ইউটিউবার রয়েছে যারা হচ্ছে মানুষের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য না, মানুষের স্বার্থের জন্য, মানুষের উপকারের জন্য যারা ভিডিও করে, তাদেরটা আপনি ফলো করতে পারেন। কোনো এম্বাসির সরি কোনো এজেন্সির পোস্ট আপনারা ফলো করবেন না। আবার অনেক ইউটিউবার আছে যারা এজেন্সির দালাল, তাদের কথা আপনারা শুনবেন না, যারা ভালোটা বলে তাদেরটা আপনি নেবেন। আর আপনি শিক্ষিত যদি হয়ে থাকেন, মাথার মধ্যে এতটুকু কমন সেন্স থাকে, আপনি গুগল করেই সেটা দেখে নিতে পারেন, ঠিক আছে? তো কারো যদি কোনো ভিসার ইস্যু সম্পর্কে জানার থাকে অবশ্যই আপনারা মানে হচ্ছে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। তো রোমানিয়ার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখন যারা জমা দিবেন, ঠিক আছে, অনেকে আমাকে প্রশ্ন করছেন যে এখন রোমানিয়ার জন্য আপনারা জমা দিতে পারবেন কিনা। শুধু রোমানিয়া নয়, ঠিক আছে, ইউরোপের আরও অনেক দেশ রয়েছে যেগুলাতে এখন বর্তমানে এখন এখন এই মুহূর্তে আপনাদের আমি মনে করি যে ফাইলটা জমা দেওয়া ঠিক হবে না। কেন ঠিক হবে না তার আনসার যদি আমার কাছে চান, তার আনসার হচ্ছে কোনো দেশে আপনি এখন জমা দিয়েন না। কারণ হচ্ছে কি, সামনে কিন্তু খ্রিস্টানের বড়দিন, ক্রিসমাস, ঠিক আছে, মেরি ক্রিসমাস, এটা হচ্ছে খ্রিস্টানের বড়দিন। তো আপনি যে দেশগুলোতে যাবেন সেগুলো কিন্তু খ্রিস্টান, ঠিক আছে, তারা ইহুদিদের মানে খ্রিস্টানের সব কিছু ফলো করে ক্রিসমাসের বড়দিন উপলক্ষে এম্বাসি থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার যা আছে সব কিছু পারমিট ইস্যু হওয়া মানে যা আছে সব কিছু টোটাল অফ থাকে। যে কারণে আপনি জমা দিলে শুধু শুধু আপনার ফাইলটা মানে পড়ে থাকবে। এখন কোনো রকম লয়ার দিয়েও আপনি কাজ করাতে পারবেন না, কোনো লয়ারও পাবেন না, কারণ সামনে হচ্ছে বড়দিন, নতুন বছর শুরু হবে, ঠিক আছে। আমরা যেমন হচ্ছে এই হচ্ছে বাংলা নববর্ষ পালন করে সব কিছু আমরা হালখাতা করে সব কিছু শুরু করি, তারাও হচ্ছে ইংরেজি নতুন বৎসর সব কিছু ইয়ে করে নতুনভাবে তারা শুরু করে। সেক্ষেত্রে আপনি জানুয়ারির পরে অর্থাৎ ফেব্রুয়ারির শুরুতে বা শেষে গিয়ে আপনি আপনার ফাইল জমা দিলে ধরেন মোটামুটি কাজ তাড়াতাড়ি হবে। কিন্তু এখন হচ্ছে বছরের শেষ, ঠিক আছে, এই সময়টাতে এসে যারা ফাইল দেয় তারাই হচ্ছে সবচেয়ে বেশি বোকামি করে, কারণ এই সময়টাতে ফাইলটা জমা দেওয়া ঠিক না। আপনি এই সময়টাতে যখন ফাইলটা জমা দিবেন তখন কোনো লয়ার আপনার কাজটা করতে পারবে না। তারা কিভাবে কাজ করবে? সামনে হচ্ছে খ্রিস্টানের বড়দিন অফ ডে, পাশাপাশি তাদের আরও কিছু ভ্যাকেশন রয়েছে। এই ভ্যাকেশনের জন্য তাদের এম্বাসি হচ্ছে আপনার মানে এম্বাসি বা এম্বাসির সকল কাজকর্ম হচ্ছে অফ হয়ে যায়, যে কারণে কোনো রকম কাজ হয় না, তো সব কিছু অফ থাকে, তো তারা কাজ করতে পারবে না। আপনি এজেন্সিকে যতই প্যারা দেন দিন শেষে আপনার কাজ হবে না, শুধু ফাইলটা তারা দুই মাসের জন্য আটকা রাখবে। ধরেন তাদের কাছে আপনি ধরা থাকলেন, পরবর্তীতে দুই মাস পরে আপনার মানে হচ্ছে ফাইলের কাজ টাজ হবে, কিন্তু বর্তমানে এখন কোনো রকম কাজ হবে না। তাই আমি মনে করি এখন বর্তমানে ফাইল জমা দেওয়া ঠিক হবে না, কারণ এখন কিছুদিন পরে সম্পূর্ণ ফাইল অফ হয়ে যাবে। তো আরও কিছু নিউজ তো রোমানিয়ার ক্ষেত্রে, রোমানিয়ার ক্ষেত্রে বিশেষ করে যেমন হচ্ছে প্রশ্ন করতে পারেন, ভাই যেহেতু সব কিছু অফ হয়ে যাবে তাহলে কি আমি এম্বাসির ডেট নিয়ে এম্বাসি ফেস করতে পারবো কিনা? আমি সেটা শুরুতেই বলেছিলাম যে এই মাসের হচ্ছে লাস্ট উইকের আগে যারা হচ্ছে আপনার এম্বাসি ডেট নিতে পারবে তারা এম্বাসি ফেস করে ফেলতে পারবে, কিন্তু যারা এই মাসের পরে হচ্ছে এম্বাসি ডেট নিতে যাবে তারা কিন্তু ডেট পাবে না, কারণ এখন আর কিন্তু ডেট দিবে না। আর সর্বোচ্চ হচ্ছে মানে ওয়ান উইক, তারপর হচ্ছে আপনার আস্তে আস্তে এটা স্থিতিশীল। আমার যতটুকু ধারণা যে এখন এখন থেকেই তারা স্থিতিশীল করে দিবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া এবং হচ্ছে যে পারমিট ইস্যু করা সেটাও মানে ইয়া স্থিতিশীল হয়ে যেতে পারে। পাশাপাশি অন্যান্য যে তাদের কার্যক্রম রয়েছে সেগুলো আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। সেটা শুরু হবে হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির লাস্ট উইক থেকে অথবা হচ্ছে ধরেন প্রথম সপ্তাহ থেকে, ঠিক আছে? কারণ ফেব্রুয়ারিতে তাদের আরেকটা ভ্যাকেশন রয়েছে ফেব্রুয়ারির মাঝামাঝি, ঠিক আছে? যে কারণে এম্বাসি ওই ওই সময়ও দেখা যায় দশ পনেরো দিন অফ থাকে, বুঝতে পারছেন? কারো কোনো প্রশ্ন থেকে থাকলে আপনারা নির্দ্বিধায় আপনাদের প্রশ্ন আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই। কারো যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে ইনশাল্লাহ আপনারা করেন। আপনাদের কারো কি কোনো রকম কোয়েশ্চেন আছে? যদি থাকে আপনারা করতে পারেন।
আমার হচ্ছে ধরেন সাবস্ক্রাইবার প্রায় হচ্ছে সতেরো কের মতো, এর মধ্যে এখন একজন ভাই আছে যিনি হচ্ছে ওয়াচের মধ্যে আছে। তো এত কম যদি ওয়াচে থাকে তাহলে আপনাদের আমি আপডেট দিব কিভাবে? আপনারা হচ্ছে আপনারা বেশি বেশি করে ধরেন আমার লাইভে জয়েন হতে হবে। যদি লাইভে জয়েন না হন ভাই, আপনাদের কিভাবে আমি আপডেট দিব বলেন? আপনারা লাইভে জয়েন হন, আমাকে কোয়েকশন করেন, প্রশ্নের আনসার জানেন, কারো কিছু জানা থাকলে সেগুলা জানেন, না জানা থাকলে প্রশ্ন করেন। প্রশ্ন করলে হচ্ছে আমি উত্তর দিব আপনাদের, প্রশ্ন না করলে আমি উত্তর দিব কিভাবে? আচ্ছা এক মিনিট, একটু আমি আসতেছি, একটু হোল্ড করবেন, আমি একটু আসতেছি, এক মিনিট, জাস্ট ওয়ান মিনিট। আচ্ছা সরি, কিছু কারণের জন্য হচ্ছে আমি লাইভটা হচ্ছে এখন অফ করে দিতে হচ্ছে। ইনশাল্লাহ পরবর্তীতে কারো কোনো প্রশ্ন থেকে থাকলে আপনারা লাইভে গিয়ে কমেন্ট করতে পারেন, সেখানে ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বরাবরের মতোই প্রতিদিন আবার আমি লাইভে আসবো ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে আপনারা লাইভে করতে পারেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।